ঢাকা থেকে মূলত এক ভাই আসছিল দীর্ঘদিন আগ থেকে, শুধু বলে যে ভাই আপনার সাথে সরাসরি দেখা করব, সরাসরি দেখা করব। তো ঢাকা থেকে যে লোকটা আসলো, এই লোকটা মূলত আমার সাথে দীর্ঘদিন আগ থেকে একটা লোক আমার সাথে কাজ করতো, তারই এক বন্ধু, উনি আমার কাছ থেকে আইসা এটা নিব। তা আমিও একটা ভিডিও চ্যানেলে আপলোড করব। তো সেই হিসাবে ওনার সামনেই ওনাকে বললাম, উনি বলল যে ঠিক আছে, আমি বলি যেটা বলি সেটা আসে কিনা দেখি, আপনি এরকম একটা ভিডিও বানান। তা আসলে ওনাকে সাথে নিয়ে একটা ভিডিও মূলত বানাইলাম। তো ভাই আপনি দেখেন যে এখানে 52টা কাঠ আছে কিনা, মনোযোগ সহকারে দেখেন।
এক এক করে আমি সবগুলা দেখতেছি। দেন আপনি এক এক করে সবগুলো আমার দেখান।
হ্যাঁ, এরকম আপনি, হ্যাঁ এই জন্য 52টা কাঠ আপনার আছে কিনা আপনি মনোযোগ সহকারে দেখেন।
আমি কিন্তু গুনতেছি,
এই জন্যই 4 করা, 5 করা, 6 করা, 7 করা, হ্যাঁ এরকম করে একটা।
আপনি করা লাগবে না, আমি গুনতেছি, আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে, আপনি দেখতে থাকেন যে এখানে আসলে 52টা কাঠ আছে কিনা। একটা একটা করে পুরো 52টা কাঠ, 52টা কাঠ মূলত আমি দেখাবো। তো আশা করি যারা আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখে থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করে একটা তাবিজ সংগ্রহ করবেন। এই তাবিজ আপনার সাথে রাখা মানে আপনার বিজয় সুনিশ্চিত। তো এই যে সবগুলো আমি আপনাদেরকে দেখাইলাম।
হ্যাঁ ঠিক আছে, 52 কান ঠিক আছে এখানে।
তো এখন আমি সাবেল দিচ্ছি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। মূলত আমি কার্টে আমি মূলত উনি বলবো, হ্যাঁ আশা করি উনি বলবো, কিন্তু মূলত ওনার দিকে আর পড়বে না, কিন্তু পড়বে তাবিজের দিকে। তাবিজ আমার দিকে থাকবে।
দেখি আমার দিকে আসে কিনা। আমি এখন এই যে কাটে দিতেছি আপনারে, দেখি কোন দিকে যায়।
দেন আপনার কাট দেন।
আচ্ছা আমি বলবো 9 করা, 9 করা, দেখি কোন দিকে যায়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, উনি 9 করা বলছে ভিউয়ার্স, কিন্তু আসবেই তাবিজের দিকে, ওনার দিকে যাবে না। আর তাবিজ হইল আমার পক্ষ, আর উনি বলছে 9 করা, আমি বলছি যে তাবিজের দিকে আসবে।
দেখি 9 করা,
9 করা, আশা করি তাবিজের দিকে আসবে, ওনার দিকে যাবে না। এই যে তাবিজের দিকে চলে আসলো। তো ভিউয়ার্স আসলেই মূলত উনি যাই বলুক, 5 10 বার 20 বার একবার দুইবার মিস হইতে পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। আমি 9 করা বলছি, উনি 9 করা বলছে, 9 করা কিন্তু ওনার দিকে যায় নাই, কিন্তু 9 করা ঘুরিয়া তাবিজের দিকে আসা লাগছে।
দেখি এবার 8 করা, 8 করা দেখান।
আচ্ছা রাখেন, একটু অপেক্ষা করেন, আবার কাট দিয়ে নিই।
আমি অ্যাডভান্স বলে রাখলাম।
আচ্ছা দেন, কাট দেন।
হ্যাঁ কেটে দিলাম, দেখান
হ্যাঁ এই জন্য উনি যেটা বলার কথা, এই জন্য উনি কত বলছেন, 8 করা।
8 করা,
ভিউয়ার্স এইবারও দেখবেন 8 করা তাবিজের দিকে আসবে, ওনার দিকে যাবে না।
দেখি 8 করা কোন দিকে যায়,
এই যে 8 করা, আশা করি তাবিজের দিকে আসবে, ওনার দিকে যাবে না।
আসে না এখনো।
এই যে তাবিজের দিকে ভিউয়ার্স চলে আসলো। তো ভিউয়ার্স এরকম মিস হয় এমন কোনো কথা নাই, একবার দুইবার মিস হয়, 5 বার 10 বার 20 বার যখন আপনি কাটবেন তখন একবার দুইবার মিস হইতেই পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। তা আশা করি আমি উনি যতবারই বলবে ওনার দিকে যাবে না, আমি শিওর। দেন কাটেন।
কাটে দিলাম, গোলাম বললাম, দেখি এবার আমি কোন দিকে যাই।
আচ্ছা ভিউয়ার্স, উনি এবার গোলাম বলছে, আমি বলছি তাবিজের দিকে আসবে। উনি গোলাম বলছে, আমি বলছি তাবিজের দিকে আসবে গোলাম।
গোলাম
এই যে নেই, এই যে গোলাম কিন্তু ভিতরে পড়ছে, মানে তাবিজের দিকে পড়ছে, কিন্তু ওনার দিকে গোলাম পড়ে নাই।
কি ব্যাপার, একটা তো আসে না আমার কাছে।
ধৈর্য ধরতে থাকেন, হয়তো একবার দুইবার পাইতেও পারে উনি, পাবে না যেমন কোনো কথা নাই, না পাইলে তো নাই।
হ্যাঁ কাটে দিলাম আবারও, দেখি
কাটেন,
দেখান।
এক মিনিট বলেন।
এবার পাস করা, পাস করা,
ভিউয়ার্স, এবার উনি পাস করা বলছে, আমি বলছি তাবিজের দিকে আসবে, কিন্তু এবার উনি পাস করা বলছে।
পাস করা দেখি।
ভিউয়ার্স পাস করা, এই যে পাস করা তাবিজের দিকে চলে আসলো। তো
বারবার আপনার দিকে চলে যায়,
উনি যেটাই বলুক কোনো সমস্যা নেই, আপনার প্রতিপক্ষ যেটাই বলুক কিন্তু পড়বে, কিন্তু তাবিজ আপনার সাথে থাকলে আপনার দিকে আসবে। দেন কাটতে থাকেন, কাটেন,
আবারও কেটে দিলাম, দেখি এবার দুবার কাটবো।
দুইবার কাটেন, ছয়বার কাটেন, কাটেন, তাতে কোনো।
সাহেব, সাহেব বলছে এবার,
আচ্ছা ভিউয়ার্স, এবার উনি সাহেব বলছে, আমি বলছি তাবিজের দিকে আসবে সাহেব। উনি বলছে তাবিজ বাইরে, সাহেব বাইরে পড়বে, কিন্তু সাহেব আসবে তাবিজের দিকে, আশা করি তাবিজের দিকে আসবে।
সাহেব
এই যে চলে আসলো। তো ভিউয়ার্স, এরকম বলবে আপনার প্রতিপক্ষ বলবে, কিন্তু প্রতিপক্ষের দিকে যাবে না। একটা না 20-25 বার কাটলে হয়তো একবার পাইতে পারে। তাবিজ দিয়ে নিচ্ছি। তো উনি যেটাই বলবে কিন্তু ওনার দিকে যাবে না, আসবে তাবিজের দিকে।
কাটে দিতেছি, ওই পাশে রাখি। এবার দুইবার কাটলাম এবারও।
আচ্ছা কাটেন,
আচ্ছা এবার আমি বলছি বেড়ি, বেড়ি দেখি কোন দিকে পালাই।
বেডে। ঠিক আছে ভিউয়ার্স, আচ্ছা যাক, আরেকবার কার্ডটা নিলাম, অসুবিধা নেই।
আরেকবার কাটে নেন
এবার মনে উনি বেডি মনে দেখছে, হ্যাঁ যাই হোক, প্রয়োজনে বেডি আবার বলেন, সমস্যা নেই, আমি আবারও কার্ডটা দিলাম।
না, বেড়ি বেড়ি আমি আবার প্রথম যেটা বলছি এটাই।
আচ্ছা ভিউয়ার্স, এবারও বেডি বলছে উনি, কিন্তু বেডি তাবিজের দিকে আসবে, ওনার দিকে যাবে না। এই যে দেখেন বেডি, এই যে বেডি ঘরে চলে আসলো। তো ভিউয়ার্স, উনি যেটাই বলুক না কেন সেটাই কিন্তু তাবিজের দিকে আসবে, কিন্তু ওনার দিকে যাবে না। আপনার প্রতিপক্ষ এরকম বলবে, কিন্তু প্রতিপক্ষের দিকে যাবে না, লক্ষ্য রাখুন। তো ভিউয়ার্স, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, শেষবারের মতন দেখাচ্ছি। আচ্ছা তাবিজ, আরে এটা এই পাশে রাখেন, এই পাশে রাখেন, ওই পাশে কাটতে তো অসুবিধা।
দেখি এবার আমি তাবিজটা এই পাশে রাখি। এবার আমি সাত করা বলছি, সাত করা দেখি আপনি দেখান।
আচ্ছা ভিউয়ার্স, এবার সাত করা বলছে, তা আশা করি তাবিজের দিকে আসবে, ওনার দিকে যাবে না। এই যে সাত করা সুরেই চলে আসলো। তো ভিউয়ার্স, আসলে উনি ঢাকা থেকে আসলো, মেহমান মানুষ, আমার সাথে কাজ করব বা কাজ ওনার জন্য আমি তৈরি করছিও, এরকমই উনি প্রমাণ দেখতে চাইছে, মূলত প্রমাণ দেখাইলাম।
কি ব্যাপার, আমার কাছে তো একটা আসলো না। আপনার 100-এ 100 কাজ।
অবশ্য ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি।